নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিড়ে ও সেদ্ধ আলু দিয়ে এক মুখরোচক নাস্তা রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি এক বাটি কাঁচা চিড়ে নিয়েছি। এই দেখুন, আমি এখানে পাতলা চিড়েটি নিয়েছি। আপনারা পারলে মোটা চিড়েটাও নিতে পারেন। তো মোটা চিড়েটা নিলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর আমি পাতলা চিড়েটা নিয়েছি বলে আমার ভিজিয়ে রাখার দরকার নেই। দেখুন, আমি চিড়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 বার এইভাবে মেখে মেখে ধুয়ে ফেলে দিলেই দেখুন চিড়ে ভালোভাবে ভিজে যাবে। আর মোটা চিড়াটা না ভিজালে ওটা ভিজবে না। এই দেখুন, আমি ধুয়ে 2 থেকে 3 বার এই জলটা আমি ফেলে দেব, দিয়ে চিড়েটা পরিষ্কার করে নেব। এই দেখুন বন্ধুরা, আবারও জল ঢেলে নিলাম। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, দুবার ফেলে দিয়েছি, আর এখন আমি আর ফেলবো না। এখন আমি এই জল থেকে চিড়েগুলো দেখুন হালকা চাপ দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে একটা অন্য বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এই চিড়ের মধ্যে দেব, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, দেখুন 5টা সেদ্ধ আলু নিয়েছি। আমার চিড়ের পরিমাণ অনুযায়ী যতটা লাগবে আমি ততটাই দেব। এক বাটি চিড়ে নিয়েছি আর 5টা সেদ্ধ আলু নিয়েছি। যদি আলুটা বেশি হয়ে যায় তাহলে আমি রেখে দেব, তো সম্পূর্ণটা দেব না। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি, আর চিড়েও দেখুন ভালোভাবে ভিজে গেছে। এখন আমি এর সাথে কিছু উপকরণ দেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ,
চামচে করে দিলে দেখতে ভালো লাগে।
এরপর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো,
এটা করে পড়বে না, চামচ ঢুকাইছে না বের করতে হবে।
দেব মিক্স মশলা, আর দিলাম আমি ভাজা মশলা। এখন হাত দিয়ে ভালোভাবে চিড়ের সাথে মেখে নেব। এই দেখুন, এর উপরে মাখানো হয়ে যাওয়ার পরে সেদ্ধ আলুগুলো আমি দিয়ে দিচ্ছি দেখুন, আর ভালোভাবে একটু ম্যাশ করে নিয়ে চিড়ের সাথে মাখিয়ে নেব।
এই দেখুন আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম, কারণ চিড়ে আমার এক বাটি ছিল।
অনেকক্ষণ ধরে ভেজে আছে।
দেখুন ভালোভাবে মাখিয়ে নিলাম।
দিয়ে আসতে হবে।
এই দেখুন আলুটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, যদি কোনো কারণে ঢেলা থেকে যায় তাহলে ভালো হবে না।
মাটি
এই দেখুন মাখিয়ে নিয়েছি।
চামচটা কোথায় গেল? চামচটা হাবলা চামচটা আছে ওখানে।
বন্ধুরা, এখন সবশেষে দেব আমি 1 চামচ চালের গুঁড়ো। এখন এটাও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন আমি জল দিচ্ছি না, আমি ওখান থেকেই যে নরম আছে সেটা থেকেই দেখুন মাখিয়ে নিলাম। আর যদি কোনো কারণে শক্ত হয়ে থাকে তো আপনারা পারলে সামান্য জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। এই দেখুন সমস্ত কিছু যদি পরিমাণ মতো নেওয়া হয় তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। যদি কোনো কারণে আপনাদের শক্ত হয়ে যায় তাহলে একটু সামান্য পরিমাণে জল দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে নিয়ে হাতের তালুতে একটু সাদা তেল দেখুন আমি এভাবে মেখে নেব। আর এখন আমি ছোট্ট ছোট্ট দেখুন রুটির আকারে লেচির মতন নিয়ে নিচ্ছি। এই দেখুন হাত দিয়ে গোল করে আর দু হাতের তালুতে দেখুন এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। আর এই শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আপনারা যেমন খেতে চাইবেন সেইভাবেই শেপটা দিয়ে দিতে পারেন। আমি এখানে গোলভাবে দিচ্ছি, আপনারা চাইলে ডিম্বাকৃতি কিংবা চৌকো সেটাও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো আগে হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। রেসিপিটি বানানো খুবই সহজ, আর একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত নাস্তাগুলো হাতের সাহায্যে এইভাবে দেখুন গোল গোল বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, মনে হবে কাঁচাটাই খেয়ে নেব।
25 টাকা দাম।
তো বানানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আগে থেকেই দেখুন কড়াই বসিয়েছিলাম আর তেলও দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তেলের উপরে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কম তেল দিয়েছিলাম, এই জন্য আমি 4টে দিলাম।
এখানে হাই দিচ্ছি ভালো
আপনারা যদি এর থেকেও বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না তারা এইভাবেই কম তেল দিয়ে হালকা আঁচে ভালোভাবে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি, এক পাশ ভালোভাবে ভেজে নেব আর এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে নেব।
কাটলেট কাটলেট এগুলো কি জানিস তো? এগুলো হচ্ছে কাটলেট।
এই দেখুন উল্টে নিলাম। এইভাবে 4টে নাস্তায় দেখুন আমি উল্টে নিচ্ছি।
দেখুন, আমরা এখানে নাস্তা বলছি, আবার কেউ কেউ এখানে বলে থাকে চিড়ের বড়া। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে দুপাশেই লাল লাল করে, এখন আমি তুলে নেব। এইভাবে বাকি যে নাস্তাগুলো বানানো আছে সেগুলোও আমি এই একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব।
14টা
আর এটা আপনারা চায়ের সাথে কিংবা শুধু মুখে মুড়ির সাথে যে কিছু হোক দিয়ে খেতে পারেন। এই দেখুন, বাকিগুলো যেগুলো ছিল সেগুলো আবার ওই একই রকমভাবে দেখুন আমি দিয়ে দিচ্ছি।
18, 19 লেভেলটা জেল নেই। 20 হলে আরো 500,
তো এইভাবে সমস্ত নাস্তাগুলো দেখুন আমি ভেজে নিয়েছি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর খুব সহজে আপনারাও এইভাবে বাড়িতে এই চিড়ে ও সেদ্ধ আলুর নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।